এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা।
পিপি পিপি হর্ন। না না না, খালি একবার স্টাইলটা দেখে নেওয়া হোক। হঠাৎ দেখছি পকেটে হাত ভরে মামা মামার হাঁটছে। ও বাবা, আমার দিদি ভাই। ও চিন্তার শেষ নেই। ওডোমসটা হাতে নিয়ে আমি ঘুরে বেড়াই ফ্রেন্ডস। এখন গরমকালের সাথে সাথে মশাও বাড়ছে, তো যাই হোক তোমরাও ব্যবহার করো।
ভাই আমি বাঘা।
ওডোমসের রোল অনটা রোল অনটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ বাগা।
চল এবার বাস চলে এসছে, হাম্পি হাম্পি টাইম।
আহ।
জলখাবারে মুসালি খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু বেশ লাগে। বাবুদের স্কুল থাকলে না কোনো কোনো সময় দু তিন রকমেরও জলখাবার হয়ে যায়। যেরকম সকালবেলা সয়াবিন ফ্রাই করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, তো বাবু বাবুদেরকে রুটিতে ঘি বলিয়ে দিলাম, ওরা খেয়ে গেল, আবার নিয়েও গেল রুটি সয়াবিন। আর আজকে না লাড্ডু দিয়েছি, আজকে আর ফল দিইনি। আর তারপর হলো পেঁপের ডাল, পেঁপের ডাল দিয়ে সবাই খেলো, এই যে বড় খেয়েছে পেঁপের ডাল দিয়ে। কি গো কেমন লাগলো?
First class.
আর আমি খাচ্ছি মুসালি। তাহলে তিন রকমের জল খাবার। তা ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপরে কিচেনে গিয়ে শেয়ার করি কি রান্না হচ্ছে না হচ্ছে। রান্না অনেকটা এগিয়ে নিয়েছি, ঠিক আছে, তো চলো খেয়ে নিই। বেশ অনেকদিন পর আজকে বানাচ্ছি ফ্রেন্ডস লাল শাকের পোস্ত। খেতে কিন্তু বেশ ভালো লাগে লাল শাকের পোস্ত, লাল শাক ভাজা সবটাই ভালো লাগে। আমাদের এখানে না শাক ঢাক খুব কম পাওয়া যায়, মানডে মার্কেটেই বেশ ভালো পাওয়া যায়। তো বাবা কিন্তু বেশ চার পাঁচ দিনের চার পাঁচ রকমের শাক এনেছে। দুটো দুটো না, ওই মেথি শাক খাওয়া হলো, আজকে লাল শাক খাচ্ছি। এখনো দু রকমের আছে, চড়াই শাক আর পালং শাক, ওটা আরো দুদিন হবে। তো এখানে শাকটাকে আমি সিদ্ধ করে নিয়েছি আগে, এই যে নুন দিয়ে আর হালকা হলুদ দিয়ে। এরপর যেটা করব সেটা হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে পরে আলু পেঁয়াজটা ভেজে পোস্তটা মিলাবো। এই নিরামিষ রান্নাগুলো না খেতে বেশ ভালো লাগে ফ্রেন্ডস, মানে একদম খাওয়াটা না তৃপ্তিকর হয়।
এখানে একটু নুন আর চিনি ফ্রেন্ডস রেখে দিলাম, গলে যাবে। এতটাই গরম পড়েছে না যে মেয়েরা এলে পরে ভেবেছিলাম গ্লুকন-ডি দেবো, দিয়ে বর বললো গ্লুকন-ডির থেকে নুন চিনির জলটা দিও, সেটা বেশি ভালো হবে, একটু লেবু মিশিয়ে। তো সেই জন্য নুন চিনি ভিজিয়ে রেখে দিলাম। আর সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠে সব কাজ করতে শুরু করে দিয়েছি, হাতে বেশ অনেকটা সময় ছিল। স্নান টান করে পুজো করে মোটামুটি আমার সময় হয়েছিল বারোটা চল্লিশ, বারোটা চল্লিশ থেকে এখন বাজছে প্রায় একটা বেজে দশ, এরকম দশ কি বারো মিনিট এরকম হবে। কিছুদিন থেকেই মা বলছিল গা হাত পা ব্যথা করছে ব্যথা করছে, তাই আমি বলেছিলাম যে মা তেল দিয়ে দেবো। রাত্রিবেলার টাইমে মা নিতে চায় না, কারণ আমার নিজেরই হড়বড়ি থাকে, তারপর আবার সকালবেলা উঠবো, এডিটিং থাকে। তো আজকে বললাম হাতে একটু টাইম আছে, চলো মা মালিশ করে দিই। পরে মায়ের হাতে পায়ে ভালো করে পিঠে তেল লাগিয়ে দিলাম। তারপরে দেখছি বর বসে আছে, ওরও ভালোই লাগে তেল লাগাতে, তো ও তো সারাক্ষণ ল্যাপটপে কাজ করে, দিয়ে ওরও কাঁধের এই জায়গাটা একটু মালিশ করে দিলাম, মানে মাকে আর বরকে একসাথে তেল লাগিয়ে দিলাম। হাতে একটু সময় ছিল তো বেশ ভালোই হলো, তারাও আরাম পেলো আর কি, আর আমারও ভালোই লাগলো। দেখো কে মানে কিছু করে যদি কেউ শান্তি পায় বা আরাম পায় বা তার ভালো লাগে, সেটা করতে ভালোই লাগে, তাই না? তো এরপর হচ্ছে রান্না বান্না ফুল কমপ্লিট। তো একটু পরেই যাবো মেয়েদেরকে নিতে, রুট স্টার্টেড হয়ে গিয়েছে, জাস্ট মেসেজ পেলাম। তো এবারে চলো কিচেনে গিয়ে একবার তোমাদের সাথে মেনুটা শেয়ার করে দিই। আজকের মানে কালকেরও প্রতিটি রান্না দারুণ হয়েছিল খেতে, আর আমি বানিয়েছিলাম খুব মন দিয়ে, আর আজকেও সেম সব কিছুই বানিয়েছি খুব মন দিয়ে, আর খেতেও বেশ ভালো হবে আর কি, দেখেই বোঝা যাচ্ছে। আসলে কি না ফ্রেন্ডস, আমার আজকাল নিরামিষ রান্না, নিরামিষ বলতে সবজি টবজি রান্না করতে খুব ভালো লাগছে। মাছ মাংস ডিম হলে পরে কেমন জানি একটা ছোঁয়াছুঁয়ি ব্যাপার হয়ে যায় যে না এইটা ছুবো না ওটা ছুবো না, মানে কেমন যে এরকম হয়ে গেছে আমি জানি না কেন। তবে এমন নয় যে খেতে ভালো লাগে না, নিশ্চয়ই খেতে ভালো লাগে। তো যাই হোক, মানে সবজিটা যেন রান্না করতে বেশি ভালো লাগছে। তো চলো তোমাদের সাথে একবার মেনুটা শেয়ার করে নিই কি রান্না করেছি না করেছি। তো এই ট্রাইপড আমার কিচেনেই থাকে ফ্রেন্ডস। তো এখানে দেখো, এখানে না আমি ফুলকপিটা আলাদা করে রেখেছি। তা ফুলকপিটা না একেবারে সেই হয়েছে, কারণ বর খেয়ে বললো, ওকে বাটিতে করে দিয়েছিলাম টেস্ট করতে, তো আলাদা করে রেখেছি, হয়তো এটা রাতে তরকারি হবে, এখন জানি না। আর তারপরে দেখাচ্ছি আজকে। তো সব থেকে প্রথমে এখানে আছে করলা পেঁয়াজ দিয়ে ভাজা, আর তার নিচে আছে সকালবেলায়, দাঁড়াও, সকালবেলায় করেছিলাম সয়াবিন ফ্রাই, তো এই এই এক আধটা সয়াবিন একটুখানি লেগে গেছিলো, যাই হোক খেতে ভালো হয়েছে। তো এই সয়াবিন ফ্রাই আছে, তো আমার মেয়েরা তো ডাল সয়াবিন ফ্রাই আর চাটনি দিয়ে একেবারে ভাত খেয়ে নেবে। আর ঠিক তার নিচে আছে ফ্রেন্ডস লাল শাক আলু দিয়ে পরে পোস্ত।
আর তার নিচে দাঁড়াও, একটা হাতে পাকামি মেরে তো সব সরাচ্ছি, পড়ে যদি যায় না, ব্যাস নামিয়ে দিলাম ভাই। ক্যালকুলেটেড রিস্ক নিতে হয় সব সময়। তো এই হচ্ছে টমেটো পেঁপে দিয়ে ডাল, এখানে সর্ষে ফোড়ন দিয়ে করেছি, কাঁচা লঙ্কা সাথে দিয়েছি। মানে কাঁচা লঙ্কাটা মানে পেঁপেগুলো না ফ্রেন্ডস একটু মিষ্টি মিষ্টি লাগছিল, এই জন্য এই যে আমি লঙ্কা দিয়ে দিয়েছি, যা দরকার সে ডলে ডলে খাবে। মানে হালকা পাকা পাকা লাগছিল, তো এখন ফেলে তো দেওয়া যাবে না, তো সেই জন্য মা কেটে দিয়েছিল। তো এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো দেখো এখানে পোস্ত ডাল ভাজা দিয়েই হয়ে যাবে। ফুলকপিটা এই জন্য বলছি সাইডে রেখেছি, কারণ পোস্ত ডাল ভাজা চাটনি এইসব দিয়ে তো ভাত সুন্দর খাওয়াই যায়। তো যদি কেউ ফুলকপিটা নেয় তো নেবে, আদারওয়াইজ ভালোই হলো, রাতে রুটি তরকারি হয়ে থাকলো। তো এই যে ফ্রেন্ডস চা বানিয়ে নিয়ে চলে এসেছি। সকালবেলা যেহেতু ঘুম থেকে টাইমে ওঠা হয়েছে, পরের পর পর খাওয়াগুলো টাইমে হয়ে যায়, যে কারণে না টাইমে টাইমে খিদেও পেয়ে যাচ্ছে। এই টাইমটা কেমন জানি একটু চা চা খিদে পাচ্ছিল। বরের কাছে অনেকবার বলে দেখলাম, দেখছি না খুব ব্যস্ত আছে। আর না তোমার হাতে চাটা অনেকদিন খাইনি, দেখি ও উঠছে না। আর এই যে বাবু দেখাচ্ছে কেক, রেড ভেলভেটের কেক। কেমন বাবু?
দারুণ খেতে।
বললাম না, ও যখন উঠছে না ওরকমও নয়, বলার সাথে সাথে চলে যায়, খুব চাপে আছে অ্যাকচুয়ালি, মানে আর কি একটুখানি কাজে আর কি ব্যস্ত হয়ে আছে, সেটা আমিও জানি। তো যাই হোক আমি বললাম ঠিক আছে, তুমি যখন অন্য টাইমে করবে তাহলে আমিই করে নিয়ে আসি। তো গরম গরম চা বাবা মাকেও দিয়ে এলাম।
মা কেকটা খেয়ে দেখো। হুম
চিম্পু অনেক চেষ্টা করছে ভিডিওতে আসার, দাঁড়া ভালো করে ক্যামেরাটা সেট করি। হ্যাঁ এবার আসছি তো সবাই।
হুম
না দিদিভাই আসছে না,
হুম
দিদিভাই হুম
আমি নিজের জোগাড় নিজে করে নিচ্ছি।
আর দেখো গেটে চলে এলো।
মামা কেকটা খাও তো, খেতে দারুণ।
হুম হুম ভালো
ভালো। হ্যাঁ
রেড ভেলভেট। হুম
এটা আনবে তো, কোথা থেকে পেলে?
রাস্তাতে।
আর চিম্পু কেমন করে বসে খাচ্ছে বলতো, যেমন কোনো মানে ইটিং শো গুলো হয় না, ইটিং শো চলছে। খাও খাও বলো মা। হুম পরশু যাবো হেয়ার কাট করতে। হ্যাঁ।
প্রতিটি বাবা মার কাছে তাদের সন্তানরা হচ্ছে এনার্জি ডোজ। একদম ঠিক কথা বলেছি না ফ্রেন্ডস? তা আমাদের কাছে কিন্তু আমাদের এই দুই মেয়ে, যখন যখন বোর হই না ওদেরকে দেখলে পরে কেমন যেন একটা এনার্জি চলে আসে। তা এখন যে আমি ভিডিও বানাচ্ছি ওরা কিন্তু কেউ জানে না। তা ওদের নাকি এখন রাত্রিবেলা দুই বোন মিলে এখন খেলছে, ওদের এখন রাত্রিবেলা হঠাৎ করে আর্ধেক রাত্রে উঠে গেছে, দিয়ে ঘড়ি দেখছে যে এখন তো আর্ধেক রাত, সেই জন্য আবার দুজন মিলে হাসছে। তাহলে কিছু করার নেই, চল আবার শুয়ে পড়ি, দিয়ে অমনি করে শুয়ে পড়লো। তা আজকে বাবুদেরকে দেখে না ফ্রেন্ডস আমার নিজের ছোটবেলাকার কথা খুব মনে পড়ছে, তার কারণ আমরাও ছোটবেলাতে খুব মজা করেছি। ছোটবেলার জীবনটাই কি আলাদা হয় না, কোনো টেনশন নেই, কোনো চাপ নেই, নিজের মতো করে একদম কাটানো যায়। তো যাই হোক, আজকে মানে আজকের ডেটে ছোটবেলাকার কথা যদি বলি টেনশন কিন্তু থাকে না, ওরকম টেনশন না, মানে এই পড়াশোনার একটা চাপ। সত্যি কথা, আজকে সকালবেলা চম্পকের ব্যাগটাতে মনে যেন লোহা ভরা আছে, এত ভারী। তো এবার দেখো এখন ওরা বুঝে গেছে যে আমি ওদের ভিডিও বানাচ্ছি। তো চিম্পু মা আমাকে বলছে, মা ভিডিওটা বন্ধ করে আবার শুরু করো, আমরা আবার করছি। তো চিম্পু না একটু বেশি যেন ফানি। তো এই যে এখন নাকি ওরা বসে বসে ঘুমাচ্ছে, দিয়ে তারপর স্বপ্নে ওরা রিলস করেছে, সেটাই স্বপ্নে দেখেছে। তো এখন ওরা সত্যিকারের উঠে নিয়ে রিলস বানাচ্ছে। আর এদিকে যেহেতু আমি ক্যামেরা ধরে আছি, ক্যামেরার দিকেই মুখটা করে রেখেছে। এরপর আবার দেখলাম দুই বোনে গিয়ে পরে ছাতু গুলে নিয়ে এলো, মানে ওরা তো ঘুমাচ্ছে, ওদের জন্য ব্রেকফাস্ট হবে এবারে, মানে সকাল হয়েছে। তো ওরা দেখলাম ছাতু গুলে নিয়ে এসে ব্রেকফাস্ট করছে। তা কি যে বলবো, এই কার্টুনগিরি সারাদিন চলে। তা ওদেরকে দেখে পরেই সত্যি কখনো যদি বোর হই বা মন খারাপ হয় তো ওদেরকে দেখে না সত্যি মানে আলাদা রকমেরই ভালো লাগে। তা যাই হোক, সকালের তরকারি করা আছে ফ্রেন্ডস, এখন করবো আমি রুটি। আজকের প্রতিটি রান্না অসাধারণ হয়েছিল, শুধু আজকের কেন কালকেরও। তো এরপর আমরা সবাই ডিনার করে নেব, কারণ টাইমটাও আস্তে আস্তে বাড়ছে, আর বরেরও ওদিকে সেশন দেখছি প্রায় হয়েই এলো। তো ঠিক আছে, ওরা খেলছে খেলুক, চলো তাহলে এই যে রুটি টুটি বানিয়ে নিয়ে চলে এসেছি। তা আজকের এই ব্লগটা এখানেই এন্ড করে ফেলছি ফ্রেন্ডস। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে যারা যারা এখনও করনি। তো আজকের জন্য good night, love you all.